আর্টসের পাঁচ লাখ, সায়েন্সের আড়াই লাখ, কমার্সের প্রায় এক লক্ষ পঁচিশ হাজার। নিয়ার অ্যাবাউট দশ লাখ মানুষজন এই সাবজেক্টটা সিঙ্গেল হ্যান্ডেডলি পড়াশোনা করে। এবং এত ওয়াইডলি স্টাডিড একটা সাবজেক্ট হওয়া সত্ত্বেও অন এন অ্যাভারেজে একজন স্টুডেন্ট আইসিটি তার এইচএসসি লাইফে মিনিমাম দুই থেকে তিনজন টিচারের কাছে পড়ে, বা অ্যাটলিস্ট দুই থেকে তিনটা কোর্স কিনে। অ্যাটলিস্ট একজন এইচএসসিতে পড়া স্টুডেন্ট দুইটা রাইটারের বই পড়ার চেষ্টা করে। তার পরবর্তীতেও এইচএসসি পরীক্ষার্থীদের at least forty to fifty percent মানুষজন শুধুমাত্র আইসিটিতেই ক্লাসটা মিস করে। তাহলে আসলে ঝামেলাটা কোথায় হচ্ছে? কেন আইসিটি এত ওয়াইডলি স্প্রেড একটা সাবজেক্ট হওয়া সত্ত্বেও মানুষজন কট খাচ্ছে? আমি যদি বলি যে আমি আজকে একটা দশ মিনিটের ভিডিও বানাচ্ছি এবং এই দশ মিনিটের ভিডিওতে আমি জাস্ট অনলি দশটা মাত্র টপিক বলে দিব, যেই দশটা টপিক থেকে ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট এইচএসসিতে পাঁচটা সৃজনশীল থাকবে। তুমি লিখে আসতে পারবা, তোমাকে বিশ্বাস হবে? আমি বলবো একবার আমার উপর বিশ্বাস রাখে দেখো। জাস্ট এই দশটা টপিক যদি তুমি পড়ো, তুমি খাতা খুলে তুমি কোশ্চেন খুলে পাবা এই দশটা টপিকের উপর সিকিউ। প্রথম চ্যাপ্টার থেকে তুমি পড়ো বায়োমেট্রিক্স আর ক্রায়োজেনিক্স, শেষ। এই দুইটা খুব ভালো মতো শিখে যাও। দ্বিতীয় চ্যাপ্টার থেকে পড়ো টপোলজি আর কেবলের type, twisted pair, optic fibre, হ্যান ত্যান এসব। তুমি গেট থেকে পড়বা শুধুমাত্র সার্বজনীন গেট। এরপরে তুমি ডি মর্গান লয়ের বুলিয়ান অ্যালজেব্রা করবা। এর পরবর্তীতে তুমি কোডিং থেকে শিখবা হলো লুপ। এরপরে তুমি এইচটিএমএল এ শুধুমাত্র টেবিল আর লিস্ট বানানো শিখো। এরপরে তুমি ডাটা টাইপ কি কি, ওই যে লাস্টের চ্যাপ্টারটাতে ডাটা টাইপ প্রত্যেক একটা ছক দিলে যাতে ডাটা টাইপ বলতে পারো। সবশেষে one to one many to one relationship, শেষ শেষ, ডান ডান। এই যে দশটা টপিক বললাম, এই দশটা টপিক তুমি খুব ভালো মতো শিখে যাও, এগুলোর উপর কোশ্চেন অ্যান্সার করো, এগুলোর উপর প্র্যাকটিস করো। তোমার সিকিউতে একটি মার্ক আটকানোর ইনশাল্লাহ কারো ক্ষমতা নাই, ইনশাল্লাহ। কেন? কারণ লাস্ট তুমি দশ বছরের কোশ্চেনে যাও, এগুলার মধ্যে থেকে মেজরিটি সিকিউ। এর বাইরে কি টপিক যেগুলো আছে এগুলোকে আমরা পড়বো না? অবশ্যই পড়বো, এগুলো আমরা রিডিং দিয়ে যাব। কিন্তু এই যে টপিকগুলো যেগুলো আছে এগুলাতে আমরা এক্সপার্ট হব। সত্য কথা হইলো, আইসিটি টিচাররা যদি তোমাকে বলেই দেয় যে এই দশটা টপিকের বাইরে আসবে না, তুমি তোর কাছে পড়বা না। সত্য কথা হইলো, এই পুরা জিনিসটা, পুরা লেকচারটা মাত্র এখানে একশো পেজ দেওয়া আছে, একশো পেজে কিছু সিকিউ দেওয়া আছে। এই সিকিউ গুলাই তুমি একদম খাতা খুলে দেখতে পাবা, এবং এখানে এমসিকিউ আছে, সবচেয়ে ইম্পর্টেন্ট আইসিটি এমসিকিউ গুলা দেওয়া আছে। এই একটা একশো পেজের বই তোমার পুরা এইচএসসির আইসিটির জন্য মোর দেন ইনাফ।
মোর দেন ইনাফ। কিন্তু এটা বাকি টিচাররা বলবে না, কারণ ও তোমাকে কোডিং করাইতে করাইতে পাগল করে দিবে। কিন্তু তুমি চাইলে কোডিং বাদ, আমি লিখবো না কোডিং থেকে, আমি বায়োমেট্রিক্স থেকে অ্যান্সার করবো, সমস্যা কোথায়? নাম্বার তো দুইটা দিছে, ও গেট করাইতে করাইতে পাগল হয়ে যাবে। কিন্তু এখানে one to one many to relationship খুবই সোজা। সো যদি তুমি চালাক হও, ভালো স্টুডেন্ট না, যদি তুমি চালাক স্টুডেন্ট হও, তুমি সায়েন্সে পড়ো, আর্টসে পড়ো, কমার্সে পড়ো, এই বইটা অর্ডার করো। এই একটা বই তোমার পুরা এইচএসসির আইসিটি পুরা চেঞ্জ করে দিবে। আমার কথা যদি বিলিভ না হয়, এই বই থেকে একটা চ্যাপ্টার পড়ে যায় কোচিং এক্সাম দাও, বা এই বইটা পড়ে কলেজের হাফ ইয়ারলি এক্সামটা দাও, you will thank me later. এই বইটা অর্ডার করার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। যদি তুমি এই বই নাও কিনো, এই টপিকগুলা জাস্ট পড়ে যাও, you will thank me later. আসসালামু আলাইকুম, টাটা।